নমস্কার বন্ধুরা, আবার আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমার একটু ব্লগে লেট হয়ে গেল, তার কিছু কারণ ছিল অনেক, তো সেই জন্য আমি আর করতে পারিনি। তো আবার আর একটা ব্লগ আমি নিয়ে এসেছি, নতুন স্টকও ঢুকেছে। নতুন স্টকের মধ্যে তার আমার ব্লগ করা হয়নি, আমি তোমাদের জানানোও হয়নি। তার মধ্যে আমার দুখানা জ্যাকসনের স্টক ঢুকে গেছে, একটা ইটালির স্টক ঢুকে গেছে, এই স্টকগুলো ঢুকে গেছে, কিছু ইউকুলেলেও ঢুকেছিল, আমি যার জন্য তোমাদের দেখাতে পারিনি। তার কিছু কারণ ছিল, এক যেমন তোমার আগের থেকে কিছু লোক বুক করে রেখে দিয়েছিল, স্টক অর্ধেক শেষ হয়ে গেছিল, তো ওরমভাবে আমি রিটেল করতে পারিনি, অর্ধেক হোলসেলেই বেরিয়ে গেছে সব মাল। তো আমি এবারে প্রচুর স্টক, প্রায় একশো পিসের স্টক আমি জ্যাকসনের রেডি করেছি, যাতে অ্যাভেলেবিলিটিটা আমি ইয়ে করতে পারি। আমি বলেছিলাম পঞ্চাশ পিস তুলবো, তারপরে কি মনে হলো আমি না একবারেই জিনিসটা করে নিই, এরপরে এক মাস দু মাস রাজু দাদা থাকবে না, তারপরে আমি কেস খেয়ে যাবো পুরো, ওর জন্য আমি একবারে পুরোটা আমি নামিয়ে নিয়েছি। তো যাই হোক, প্রচুর নতুন নতুন কালার এসছে, যারা যে কালারগুলো এক্সপেক্ট করেছিল যে আমার যদি এই কালারটা হতো হতো খুব ভালো হতো, এই কালারটা চেয়েছিলাম, এই গিটারটা আমি এর কাছে বাজাতে দেখেছিলাম, তো এই কালারটা খুব পছন্দ হয়েছে, হলে ভালো হতো। তো এরকম প্রচুর জিনিসপত্র আমি তোমাদের জন্য রেডি করছি, কিছু মাল করেও নিয়ে এসেছি। হবসন আসলে পরে তো ফাটাফাটি অফার থাকবে, হবসনের কিছু জিনিসের ওপর তোমার আবার এক্সট্রা ছাড়ও থাকবে, ইকুইলাইজার দেওয়া জিনিসও থাকবে তার মধ্যে, তোমরা পারচেস করতে পারো। তো বেশি কথা বাড়াবো না, আজকে আমি তোমাদের কিছু কালার বা স্যাম্পেল দেখাচ্ছি, যে কালারগুলো এখনো পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবিলিটি আসেনি। এই কালারটা দেখো তোমরা জাস্ট, তো এই কালারটা তোমরা পেয়ে যাবে মোটামুটি। এখন আমি অফারে এটা বলে দিচ্ছি কতর মধ্যে আমি দেবো তোমাদের ডিল। তো এরকম প্রচুর কালার এসছে, যে কালারগুলো তোমার মানে এই কালারগুলো কি বলতো, মানে অনেক রেয়ার কেস, ধরো ছ মাস ন মাস এরকম ডিস্টেন্স এই কালারগুলো আসে। তো মানে আমি বললেই যে অ্যাভেলেবিলিটি পেয়ে যাবো ওরকম কিছু হয় না কালারের। তো এই কালারটা দেখো, এই কালারটাও তোমরা পেয়ে যাবে, ফাইন কালার আছে, সাউন্ড কোয়ালিটি শুনলে বুঝতে পারবে। আমি জ্যাকসনে তোমার বক্স কান দিই, ফুল ট্রাস্টেডের গিটার দিই, pine original pine top use করি, দু বছরের ওয়ারেন্টি তো থাকেই, ফিক্সড ব্রিজ থাকে। আর যে তারটা তোমরা ইউজ করো সেটা আমি হার্টজের তার দিই, কপারের। তো কোয়ালিটি তোমরা দেখলেই বুঝতে পারবে। আরো প্রচুর এই এই কালারটা যারা চেয়েছিলে এই কালারটাও চলে এসেছে, এই কালারটাও তোমরা দেখে নিতে পারো। এই কালারটা যারা অর্ডার করেছিলে তাদের জন্য আমি দু তিন পিস করে সাইড করে রেখে দিয়েছি। এই কালারটার প্রচুর চাহিদা ছিল।
চলে এসছে কালারটা। নিশ্চিন্ত থাকো, যারা বুকিং করে রেখে দিয়েছিলে পাঁচশো টাকা, যারা দুশো টাকা দিয়ে বুকিং করে রেখে দিয়েছিলে, তাদের জন্য আমি এই গিটারগুলো আলাদা করে সব নিয়ে এসেছি, তোমরা পেয়ে যাবে, আমি জানিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি আজকে থেকে থাকছি না, মানে আমার আজকে রাতের ট্রেন, আমি বেরিয়ে যাবো, তো ওই জন্য আমি তোমাদেরকে ব্লগটা করে জানিয়ে যাচ্ছি। দোকান এমনি খোলা থাকবে সারাদিনই, তোমাদের আমি নাম্বার, আমাকে কল করবে, আমি তো এখানে থাকছি না, আমি তোমাদের একটা নাম্বার প্রেফারেন্স দিয়ে দেবো, সেই নাম্বারে কল করলে তুমি পেয়ে যাবে। যারা ম্যাট ব্ল্যাক চাইছো সেই ম্যাট ব্ল্যাকও তোমরা পেয়ে যাবে। এই কালারটা দেখো, এই কালারটা তোমরা অনেকে চাইছিলে। দু বছরের ওয়ারেন্টি আছে, বক্স কান আছে, ফুল ট্রাস্টেডের গিটার রয়েছে। দিলে আমি মেনশন করে দিই তোমার পুরোটাই, কোনো নিশ্চিন্ত থাকো। কর্মকার থেকে তোমাদের কর্মকার মিউজিক স্টোরে ছাপানো ভালো প্যাডেড মেথি কাপড়ের ব্যাগ দেওয়া হয়, ওটা থেকে নিশ্চিন্ত থাকো। তো বেশি কথা বাড়াবো না, ঝটাপট চলে আসো। তো মোটামুটি আমি একটা স্টক রেডি করেছি, তো তোমাদেরকে সব কালার তো ওরকম ভাবে আমি দেখাতে পারবো না, তাও আমি এদিক সেদিক করে ক্যামেরাটাকে নিয়ে আমি যা যতটুকু পারছি আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। আহ আরেকটা জিনিস, যারা হাওড়া থেকে আসছো, হাওড়া থেকে যারা আসছো তারা হাওড়া থেকে ডিরেক্ট বাস পেয়ে যাচ্ছ বাঁশদ্রোণী, হরিনাভি হাওড়া বা নাকতলা হাওড়া, এই বাস ধরলে পরে তোমরা ডিরেক্ট আমার দোকানের সামনে নামতে পারো। যারা শিয়ালদা থেকে আসছো, শিয়ালদা থেকে মেট্রো করেও আসতে পারো, অথবা তোমার বাস আছে ওখান থেকে ডিরেক্ট বাস বা গড়িয়া বাঁশদ্রোণীর বাস চলে আসতে পারো। আর তোমার যারা দমদম থেকে আসছো তারা ডিরেক্ট মেট্রো পেয়ে যাবে, মাস্টারদা সূর্য সেনের মেট্রো, মাস্টারদা সূর্য সেনের নেমে আমাকে একটা কল করে নেবে। তো এরকম প্রচুর স্টক আমি নিয়ে এসেছি, কালারগুলো তোমাদের আমি এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বেশি কথা বাড়াবো না, ঝটাপট চলে আসো, প্রচুর স্টক চলে এসছে, প্রচুর কালার এসছে, অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো সমস্যা নেই। একশো পিস গিটার এক মাস তো লাগবে শেষ হতে, তো তার মধ্যে চেষ্টা করো যাদের মানে অর্ডার দেওয়ার ছিল বা মনে করছো যেটা গুড কোয়ালিটির গিটার কিনবো, ওয়ারেন্টি সাথে পাবো, আমি জিনিসটা স্টাডি করব সিরিয়াসলি, সেই জন্য আমি একটুখানি গুড কোয়ালিটির গিটার কিনতে চাই, ফুল ট্রাস্টেড দেওয়া, নিশ্চিন্তে কল করে নাও, যা গাইডেন্স দেওয়ার আমি তোমাদের দিয়ে দেবো। ওয়ারেন্টি তোমরা দেখো পনেরোশো টাকা আঠেরোশো টাকা ওয়ারেন্টি চাও, সেটা আমি দিয়ে দিই, সেটা যদি গিটারের তোমার ভালো আমার ডিল থাকে আমি দিয়ে দিই। তো সবসময় সেটা পসিবল হয় না, তার কারণ প্লাইউডে আমি তোমাদের ওয়ারেন্টি ওরমভাবে দিতে পারবো না, আমার একটা তো ভয় লাগে, আমি তোমাদের ওয়ারেন্টি দিয়ে দিলাম, তারপর যদি ব্রিজ আর নেক উঠে যায় প্লাইউড থেকে, তখন আমারই একটা মানে মান সম্মান চলে যাবে, আর কিছুই না। ওই জন্য আমি তোমাদেরকে বলি না যে ওইগুলো ওই গিটারগুলো নিয়ে যাও ওয়ারেন্টি দিয়ে দিয়ে দিই। অ্যাটলিস্ট তোমরা দু হাজার আড়াই হাজার তিন হাজার এই রেঞ্জের মধ্যে থাকো, গুড কোয়ালিটির গিটার তোমরা পেয়ে যাবে। তো বেশি কথা বাড়াবো না, তাড়াতাড়ি করে চলে আসো, স্টক প্রচুর রেডি আছে।
আমি তাও তোমাদের একটুখানি এদিক সেদিক করে আমি স্টকগুলো দেখিয়ে দিচ্ছি। তো আর লেট করো না, ঝটাপট চলে আসো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বেশি কথা বাড়াবো না, চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। নমস্কার।
बातों को बहने दो, बाहों में रहने दो, है सुकून इनमें। रास्ते वो बेगाने, झूठे वो अफसाने, तू ना हो जिनमें। हो थोड़ी उम्र है, प्यार ज्यादा मेरा, कैसे बता ये सारा तेरा होगा। मैंने मुझे है तुझको सौंपना। आहों पे बाहों पे, राहों पनाहों पे, आहों पे बाहों पे, साहों सलाहों पे, मेरे इश्क पे हक हुआ तेरा। ओ माही माही वे, ओ माही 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 ओ माही, लो मैं कयामत तक हुआ तेरा। ओ माही माही वे, ओ माही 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 ओ माही, मेरी वफा पे हक हुआ तेरा। लो मैं कयामत तक हुआ तेरा।